নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার আপনাদের কাছে প্রাত্যহিক অনুধ্যান নিয়ে উপস্থিত হলাম। আজ আমরা শুনব এমন একজনের কথা যিনি আমাদেরকে সমস্ত বিপদ থেকে রক্ষা করেন। আমাদের জীবনে নানা সময় নানান পরিস্থিতিতে আমাদের এমন অবস্থা হয় যেন মনে হয় আমাদের জীবনটা বৃথা হয়ে গেল, এই জীবনের বোঝা আর বইতে ইচ্ছা করছে না। তখন মনে হয় নিজেকে শেষ করে দিই। ঠিক সেই মুহূর্তে একজন আছেন যিনি আমাদের রক্ষা করেন, যার শরণ নিলে আমরা রক্ষা পাব। পুলক বন্দ্যোপাধ্যায়ের বিখ্যাত গান, যখন এমন হয় জীবনটা মনে হয় ব্যর্থ আবর্জনা, ভাবি গঙ্গায় ঝাঁপ দিই, রেলের লাইনে মাথা রাখি, কে যেন হঠাৎ বলে আয় চলে আয়, বললিটা কি আমি তো আছি। আমাদের জন্য সেই তিনি আছেন, যা শরণ নিলে আমরা সমস্ত বিপদ থেকে রক্ষা পাব। আজ আমরা তাঁর কথা শুনব, তিনি কিভাবে আমাদেরকে রক্ষা করেন, আমরা কিভাবে তাকে স্মরণ করব, কিভাবে তার কাছে যাব। চলুন আমরা শুনে নিই সেই কথা। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব দক্ষিণেশ্বরে তিরিশ বছর কাল থেকেছেন। বহু মানুষ তার সঙ্গে তার সংস্পর্শে এসেছেন। সেখানে নানা ঘটনা ঘটেছে আর মানুষের জীবন বদলে গেছে। তার দক্ষিণেশ্বরে বসবাসের শেষের দিকে কলকাতার একদল তরুণ তার কাছে এসে জমায়েত হতে আরম্ভ করে। শ্রীরামকৃষ্ণের নিকট আগত এই তরুণদের মধ্যে নরেন্দ্রনাথ দত্ত সর্বাপেক্ষা উল্লেখযোগ্য। পরবর্তীকালে তিনি স্বামী বিবেকানন্দ। কিন্তু জীবনের প্রথম পর্বে নরেন্দ্র ও রামকৃষ্ণ যে সান্নিধ্য বড় কৌতূহলের। নরেন্দ্রনাথ প্রথম দিকে ঘন ঘন দক্ষিণেশ্বরে আসতেন না, কিন্তু শ্রীরামকৃষ্ণদেব তাঁর জন্য ভীষণ ব্যাকুল হতেন। সিমলাপাড়ার কোনো ভক্ত এলেই তিনি তাদের জানাতেন যে তাঁরা যেন নরেন্দ্রকে দক্ষিণেশ্বরে আসতে বলেন। নরেন্দ্রনাথকে দর্শন করার ব্যাকুলতায় একদিন তিনি একাই ঘোড়ার গাড়ি চলে চড়ে একদিন তিনি একাই ঘোড়ার গাড়ি চড়ে সাধারণ ব্রাহ্ম সমাজের প্রার্থনালয়ে হাজির হন। তিনি জানতেন নরেন্দ্র ব্রাহ্ম সমাজে গান গায়, কিন্তু সেদিন সেজ বাতি নিভে যাওয়ার কারণে প্রার্থনা গৃহে ভীষণ গোলমাল শুরু হয়। নরেন্দ্রনাথ দূর থেকে রামকৃষ্ণদেবের আগমন লক্ষ্য করে সত্বর স্টেজ থেকে নেমে এসে কোনো রকমে তাকে ঘরের বাইরে আনেন এবং গাড়ির ব্যবস্থা করে দক্ষিণেশ্বরে পাঠান। বহু তর্ক করেছেন নরেন্দ্রনাথ শ্রীরামকৃষ্ণের সঙ্গে, কিন্তু Sreeramkrishna কিছুই মনে করতেন না। নরেন্দ্রনাথের জন্য কাপড়ের খুঁটে মিষ্টি বেঁধে নিয়ে একবার তাদের গৃহে হাজির হয়েছিলেন। শেষের দিকে একদিন নরেন্দ্রনাথকে তামাক সাজতে বললেন। নরেন্দ্রনাথ তামাক সেজে হুঁকোটি নিয়ে পরমহংসদেবের কাছে ধরলেন। হুঁকায় কয়েকবার টান দেওয়ার পর বললেন, কলকেতে খাবো। দুহাত দিয়ে কলকে ধরে তামাক টানলেন। তারপর কলকে সমেত তার দুই হাত নরেন্দ্রর দিকে বাড়িয়ে দিয়ে বললেন, টান না কয়েকবার। নরেন্দ্রনাথ সংকুচিত হন। তখন তিনি বলেন, তোর তো ভারী হীন বুদ্ধি, তুই আমি কি আলাদা? এটাও আমি, ওটাও আমি। এই বলে নরেন্দ্র যাতে তামাক টানেন সেই উদ্দেশ্যে তার হাতে দুটি বাড়িয়ে দিলেন। শ্রীরামকৃষ্ণর হাতেই নরেন্দ্রনাথকে তামাক টানতে হলো। এই নরেন্দ্রনাথই পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণদেব সম্বন্ধে বলেছেন, তিনি হলেন মূর্তিমান প্রেম, অর্থাৎ লাভ পার্সনিফাইড। কিন্তু নরেন্দ্রনাথ এই কথা কেন বলেছিলেন? নরেন্দ্রনাথের জীবনে যখন চরম বিপত্তি এলো, যখন নরেন্দ্রনাথ ভীষণভাবে অর্থকষ্টে পড়েছেন, মা ভাইদের অন্নের জোগাড় করতে পারেন না, কোনো চাকরি নেই, তখন নরেন্দ্রনাথ ঠাকুরের কাছে গিয়ে কিন্তু পেয়েছিলেন সেই শান্তি, সেই অমৃতের সন্ধান। ঠাকুরের কাছে গিয়ে তার জীবন বদলে গিয়েছিল। এবার আরেকজনের ঘটনা শুনব, যার জীবন ঠাকুরের কাছে গিয়ে বদলে যায়, যিনি আত্মহত্যার পথ থেকে নিজেকে সরিয়ে নিয়ে আসতে পেরেছিলেন একমাত্র ঠাকুরের জন্য। সুরেন্দ্রনাথ মিত্র, ডাকনাম সুরেন মিত্র, তরুণ দলের অপর একজন প্রতিনিধি। তার নিবাস সিমলা অঞ্চলে। সুদর্শন, সুউপায়ী, মুৎসুদ্দির কর্মরত, সহৃদয় সরলমনা একজন যুবক, কিন্তু সুরাসক্ত এবং বেশ্যাসক্ত, অর্থাৎ বেশ্যালয়ে যান এবং মদ্যপ, তিনি মদ পান খান।
তথাপি Sreeramkrishna তাকে স্নেহ করেন। তার স্বাচ্ছন্দ্য থাকলেও মানসিক অশান্তিতে জেরবার। একবার আত্মহত্যার চেষ্টাও করেছিলেন। যেদিন প্রথম দক্ষিণেশ্বরে Sreeramkrishna সন্দর্শনে যান, সেদিন আকস্মিকভাবেই Sreeramkrishna শ্রোতাবর্গের উদ্দেশ্যে বলেন, লোকে বাঁদর ছানা হতে চায় কেন? বিড়াল ছানা হলেই তো ভালো হয়। বাঁদর ছানা মাকে জড়িয়ে ধরে থাকে, আর বিড়াল ছানা সম্পূর্ণ মায়ের উপর নির্ভরশীল। মা যেখানে রাখে সেখানে পড়ে থেকেই ম্যাও ম্যাও করে। বাঁদর ছানার জ্ঞান প্রধান, আর বিড়াল ছানার ভক্তি প্রধান। ঠাকুর সান্নিধ্য লাভ করেও সুরেন্দ্রের সুরাসক্তি কমেনি। বন্ধুরা সুরেন্দ্রের বদ অভ্যাসের কথা শ্রীরামকৃষ্ণের কানে তুললেও তিনি সে প্রসঙ্গ এড়িয়ে যান। সুরেন্দ্র দক্ষিণেশ্বরে এলে তাকে কাছে বসিয়ে সমাচার নেন, ঈশ্বরীয় প্রসঙ্গ চলে। কিন্তু নিজের বদ অভ্যাস বর্জন করতে না পারার লজ্জায় তিনি কুণ্ঠিত ও সংকুচিত। Sreeramkrishna সেটি লক্ষ্য করে তাকে স্বাভাবিক করার চেষ্টা করেন। এর দু একদিন পর সুরেন্দ্রের উপস্থিতকালে গিরিশ ঘোষ Sreeramkrishna সমীপে আসেন। তখন Sreeramkrishna সুরেন্দ্রকে উদ্দেশ্য করে বলেন, তুমি তো কি, ইনি তোমার চেয়ে। কথা সম্পূর্ণ হওয়ার আগেই সুরেন্দ্র বলেন, আজ্ঞা হাঁ, আমার বড় দাদা, অর্থাৎ সুরেন্দ্রের বড় দাদা গিরিশ ঘোষ। ঠাকুর বলছেন যে তুমি কি, ইনি তো তোমার চেয়েও ওপরে। কিন্তু এই দেখুন, এই যে ঠাকুরের সান্নিধ্য যে পেয়েছে, যেরকম নরেন্দ্রনাথ দত্ত ছিলেন নাস্তিক, কিন্তু সে যখনই ঠাকুরের সান্নিধ্য পেলেন তিনি, তারপরেই কিন্তু তিনি বারে বারে ঠাকুরের কাছে আসা শুরু করলেন, ঠাকুরকে ভালোবাসতে শুরু করলেন। ঠাকুর বললেন না কিছু যে তুই এটা করিস না ওটা করিস না, তার জীবন সম্পূর্ণ বদলে গেল। তিনি বারে বারে ঠাকুরের কাছে আসা শুরু করলেন এবং তিনি ঠাকুর মানা শুরু করলেন। আবার অপরদিকে আমরা দেখি গিরিশবাবু এবং এই যে সুরেন্দ্রনাথ দত্ত বারে বারে ঠাকুরের কাছে আসছেন। তো গিরিশবাবু এসেছেন, ঠাকুর বললেন যে তুমি কি, ইনি তোমার চেয়েও। তখন উনি বললেন যে হ্যাঁ, উনি আমার বড় দাদা। রামকৃষ্ণ স্নেহ সান্নিধ্য পেয়ে সুরেন্দ্রের বদ অভ্যাসগুলি বর্জনে সচেষ্ট হন, চেষ্টা করেও কখনো ব্যর্থ হন। Sreeramkrishna সান্নিধ্য লাভের পর বেশ্যাগমন বন্ধ হয়েছিল।
হঠাৎ খেয়াল হলো একদিন সেখানে যাওয়ার। রওনা দিয়ে তিনি হাজিরও হয়েছিলেন সেখানে। হঠাৎ যেন দেখতে পেলেন তার গমন পথের সামনে দাঁড়িয়ে ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব। মুহূর্তের ভাবদর্শন। তখনই সুরেন্দ্র ওরে বাপরে বলে সেই যে বেশ্যালয় সংসর্গ ত্যাগ করলেন, আর তথায় কখনো গমন করেননি। সুরাপানের নেশাটিও থেকে গিয়েছিল। রামকৃষ্ণদেব সে প্রসঙ্গে একদিন সুরেন্দ্রকে কাছে বসিয়ে বলেন, ও সুরেশ, মদ বলে মদ খাবে কেন? মা কালীকে নিবেদন করে তার প্রসাদ খাবে, কিন্তু বেশি নয়, যেন পা না টলে আর মন না টলে। কি অপূর্ব কথা যে তুমি মদ খাচ্ছ, মদ বলে খাবে কেন? মা কালীকে নিবেদন করবে, সেইটা প্রসাদ বলে খাবে, আর বেশি খাবে না। কি সুন্দর পদ্ধতিতে ঠাকুর শুধরে দিচ্ছেন তার এই বদ অভ্যাসটিকে। তো এই কথা বলার পরে প্রথমে ঠাকুর বলেন যে প্রথমে কারণানন্দ হবে, তারপরেই তা হবে ভজনানন্দ। হয়েও ছিল তাই। শেষের দিকে সুরেন্দ্রনাথ ছাদে বসে কারণ পান করলে তার কণ্ঠ থেকে কেবল মা মা ধ্বনি বের হতো। দেখুন, যে মানুষটা একদিন নিজের সাংসারিক হোক, যে কোনো কারণেই হোক, মানসিক যন্ত্রণায়, এসব জিনিস খেলে তো কেউ ভালো থাকতে পারে না, যে কোনো কারণেই হোক মানসিক যন্ত্রণায় আত্মহত্যা করবার ইচ্ছা প্রকাশ করেছিলেন, সেই মানুষটা যখন ঠাকুরের সান্নিধ্য পেলেন, ঠাকুরের সান্নিধ্য পাওয়ার পরে ঠাকুর কিন্তু বললেন না তুমি এগুলো ছেড়ে দাও। ঠাকুর তাকে অদ্ভুত পদ্ধতিতে তার সমস্ত কিছু শুধরে দিলেন। তাই আমরাও যদি আমাদের যে কোনো বিপদে আপদে যখন যেখানেই হোক আমরা যদি ঠাকুরকে স্মরণ করে চলি, আমরা যদি তার সান্নিধ্য লাভের চেষ্টা করি, সান্নিধ্য আজ আমরা কিভাবে লাভ করব। আমরা তো সশরীরে ঠাকুরের কাছে যেতে পারবো না, কিন্তু পারবো কিভাবে? কথামৃত আছে, ঠাকুরের নাম আছে, ঠাকুরের লীলা কথা আছে, ঠাকুরের স্মরণ মনন আছে। এই ঠাকুরের স্মরণ মনন দিয়ে আমরা তার সান্নিধ্য পাব। তাই তার সান্নিধ্য লাভের চেষ্টা করলে, তার স্মরণ করলেই আমরা পাব রক্ষা। আমাদের জীবনের এই যে জ্বালা যন্ত্রণা অশান্তি, তা থেকে কিন্তু আমরা বেরোতে পারবো। আমি যদি আমার নিজের অভিজ্ঞতার কথা বলি, আমার একটা সময় নানান অশান্তির মধ্য দিয়ে আমি খুব খারাপ অবস্থায় চলে গিয়েছিলাম এবং মানসিকভাবেও আমি খুব খারাপ জায়গায় চলে যাচ্ছিলাম। আমি কিন্তু নিজেকে শুধরেছি, thakur maa swamiji আমাকে শুধরে দিয়েছেন। ঠাকুর মানে আমাকে আমার মানসিক শান্তি তারা ফিরিয়ে দিয়েছেন, আমাকে তারা রক্ষা করেছেন। আজ হয়তো আমি আপনাদের সঙ্গে বসে ঠাকুর মায়ের কথা আলোচনা করতে পারতাম না যদি সেদিন তিনি আমার হাতটি না ধরতেন, সেদিন যদি তিনি আমাকে এইভাবে তাঁর চরণে টেনে না নিতেন। তাই বলবো, সর্বদা তাকে স্মরণে রাখুন, ঠাকুর Sreeramkrishna দেবের নাম স্মরণ করুন, শ্রী শ্রী মা সারদা দেবীকে স্মরণে রাখুন। সারাদিনে সব কাজে ঠাকুর রামকৃষ্ণদেবের কথা মনে রাখুন। ভাবুন যে তিনি আছেন আমার সঙ্গে, তাকে যতবার স্মরণ করবেন ততবার তাকে ডাকা হবে। নাম করা মানে কি? যার নাম করছি তাকে কিন্তু নাম ধরে ডাকছি, তো সেই নাম ধরে যতবার তাকে ডাকবো ততবার কিন্তু তিনি অন্তর্যামী, তিনি শুনতে পাবেন যে আমরা দূরে বসে তাকে ডাকছি। তিনি তার কাছের মানুষ আমাদেরকে করে নেবেন এবং যে কোনো বিপদে আপদে যে কোনো পরিস্থিতিতে তিনি আমাদেরকে ধরে রাখবেন। আমরা আমাদের যাতে পা না টলে, আমরা যাতে বিপথে না যাই, আমরা যাতে কোনো খারাপ কাজ না করি। তাই সর্বদা ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মরণে থাকুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের স্মরণে থেকে সর্বদা নিজেকে ভালো রাখুন। আশা করি আমাদের আজকের আলোচনা আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নেব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামীকাল। ঠাকুর শ্রীরামকৃষ্ণের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। হরি ওম তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।